একজন ইয়ের সাধারণ শিক্ষার্থী। জি, আমি একজন ইয়ের সাধারণ শিক্ষার্থী। আজকে সকাল থেকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। পুলিশের সাথে একাধিকবার কথা হয় যে আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করব, আমাদের কোনো মানে অরাজকতা করার কোনো উদ্দেশ্য নেই। সব পুলিশ আমাদের কথা একাধিকবার কথা বলে চলে যায়, তারা আমাদেরকে সহায়তা করে। কিন্তু একটা পর্যায়ে তারা কি কারণে আমাদের উপর অতর্কিত হামলা করে এটা আমরা এখনো বুঝে উঠতে পারতেছি না। কার নির্দেশে তারা এরকম করলো? তাদের যে একটা হিংস্রমনাত্মক আক্রমণ ছিল, তারা নর্মাল লাঠিচার্জ না, একজন স্টুডেন্টের উপর মাথায় বাড়ি দিচ্ছিল, দুইটা মেয়ে ওখানে পড়ে যায়। আমি মেয়েটাকে ধরতে যাইতেছি, সেখানে এসে তারা আমাদেরকে বাড়ি দিচ্ছে। আর একটা একজন বা দুই তিনজন মাথায় আঘাত হয়েছে, আর একজন সাধারণ মানুষ তিনি আমাদের এরকম অবস্থা দেখে তিনি আসলে উঠাইতে একজনকে, এমনকি তাকেও আঘাত করা হয়। এই ছিল তাদের আজকের আক্রমণের চিত্র।
আচ্ছা, আপনার সংহতি প্রকাশের একটা কথা বলছিলেন, কাদের পক্ষ থেকে?
আচ্ছা আচ্ছা, আমি সাধারণ শিক্ষার্থী, ওনারা ওনারা
সংহতি প্রকাশের জন্য আমরা আসছিলাম বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে আমরা ছিলাম। কিন্তু আমরা খেয়াল করি যে হঠাৎ সাড়ে দশটার দিকে ইউআই এর প্রক্টোরিয়াল বডি চলে যাওয়ার পর পর হঠাৎ করেই পুলিশ আর কি আমাদের উপরে লাঠিচার্জ এবং অতর্কিত আক্রমণ শুরু করে। তো আমরা খবর নিয়ে জানতে পাই যে একটা বিশ্বস্ত খবর থেকে আমরা জানতে পারি যে আইজিপি আজকে নির্দেশনা ছিল যে স্টুডেন্টদের উপরে যেন একটা ফুলের টোকাও না পড়ে। কিন্তু এরপরে পুলিশ যখন আমাদের উপর আক্রমণ করছে, আমরা এখান থেকে স্পষ্ট হয়েছে যে নিশ্চিত এখানে ইউনাইটেড গ্রুপ তাদেরকে অর্থায়ন করেছে এবং এই অর্থায়নের কারণে, এই পৃষ্ঠপোষকতার কারণেই আইজিপির নিষেধ নিষেধ থাকা সত্ত্বেও তারা এই ধরনের ন্যাক্কারজনক হামলা করেছে। এই হামলায় আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আহত হয়েছে এবং ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভিন্ন সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে আহত হয়েছে। তো এই পর্যায়ে আমাদের
আচ্ছা ভাই, একটু প্রশ্ন ছিল যে এখানে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কিছু শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে এটা ব্যানারও দেখলাম যে তারা আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, এই ব্যাপারটা নিয়ে একটু খোলাসা করেন আর কি, একটু বলেন।
যে আপনারা জানেন যে আওয়ামী আমলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে বড় বড় কর্মকর্তা আছে, যে যে বড় বড় কর্মকর্তা আছে তারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আওয়ামী পৃষ্ঠপোষকতা নিয়ে থাকতো। তেমন আমরা দেখেছি ইউআইইউ এর বিভিন্ন বড় বড় অথরিটি পর্যায়ে যারা ছিল তারা বঙ্গবন্ধু পরিষদের সঙ্গে যুক্ত ছিল এবং পাঁচ আগস্টের পরেও আমরা একটা অবাকজনক ঘটনা দেখেছি যে জামালপুর অ্যাসোসিয়েশন নামে একটা আওয়ামী সংগঠনের একটা মিটিং কিন্তু ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তারা করার সুযোগ করে দিয়েছিল। তো পাঁচ আগস্টের পরে যারা আওয়ামী লীগকে বিশ্ববিদ্যালয়ে স্থান করে দেয়, তারা যে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বেছে বেছে বহিষ্কার করছে না, এটার কোনো নিশ্চয়তা নাই।
আচ্ছা, এটাই কি করা হয়েছে যে জুলাই আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে বা জুলাই আন্দোলনের সম্পৃক্ত যারা ছিল তাদের কি বহিষ্কার করা হয়েছে?
জি জি, সেদিন সেদিন বিশ্ববিদ্যালয়ে প্রায় দুই হাজারের মতো শিক্ষার্থী ছিল এবং এক হাজারের মতো শিক্ষার্থী গভীর রাত পর্যন্ত অবস্থান করছিল। তো সেখানে কেন অন্যরা বহিষ্কার না হয়ে জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কেন বহিষ্কার করা হলো? এটা একটা খুবই ন্যাক্কারজনক কাজ হয়েছে।
আর বহিষ্কার করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি যুক্তি দেখাইছে? বিশ্ববিদ্যালয় প্রশাসনের যুক্তিটা কি ছিল?
বিশ্ববিদ্যালয় প্রশাসনের যুক্তিগুলো খুবই ঠুনকো। তারা কিছু কিছু জায়গায় অভিযোগ এনেছে যে ভিসি স্যারকে অবরুদ্ধ করার কারণে তারা হচ্ছে বহিষ্কার করেছে, কিন্তু যখন প্রমাণ চাওয়া হয় তারা কোনো প্রমাণ সরবরাহ করতে পারে না। এর প্রেক্ষিতে পরবর্তীতে তারা বলে কাউকে ফেসবুক পোস্ট করার কারণে বহিষ্কার করা হয়েছে, কাউকে কমেন্ট করার কারণে, কাউকে বিশ্ববিদ্যালয়ে একটা মিম শেয়ার করার কারণে বহিষ্কার করা হয়েছে, যেগুলো খুবই ঠুনকো। কাউকে আবার প্ল্যাকার্ড নিয়ে বসে থাকার কারণে বহিষ্কার করা হয়েছে।